তা আমাকেও বলেছিল যে পিছনে মমতা ব্যানার্জির ছবি আছে তাই যেতে, আমি তো সরিয়ে রেখে ওনাকে হারিয়ে দিয়েছি। সেটা বিষয় নয়, হুমায়ুন কবির মমতা ব্যানার্জির ছবি নিয়েও হেরেছে, আমি চেষ্টা করেও জেতাতে পারিনি। মন্ত্রী হয়েছিলেন, দল বদল করেছিলেন, ওনার বিরুদ্ধে রবিউল আলম চৌধুরী কংগ্রেসের প্রার্থী ছিল, রবিউল আলম চৌধুরী হুমায়ুন কবিরকে হারিয়ে দিয়েছিল রেজিনগরের মাটিতে উপনির্বাচন। তাই এগুলো কোনো বিষয় নয়। ববি হাকিম এই ধরনের কথা আমার ক্ষেত্রেও বলেছে। বিষয়টা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা আপনার কেউ আলাদা নয়, এরা সম্পৃক্ত, এটা পরিবারবাদী পার্টি, ফ্যামিলি পার্টি। আমরা সকলে জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের যে স্ট্যাটাস পান, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সেম স্ট্যাটাস পান বা তার থেকে বেশি পান। কার্যত অলিখিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ দপ্তরকে নিয়ন্ত্রণ করেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় 13.5 বছর 13 বছর ধরে রাজ্যের পুলিশ মন্ত্রী। অতএব এটার মধ্যে আলাদা কিছু নয়, সামগ্রিক সিস্টেমটা কন্ট্রোল বাই the একটা ফ্যামিলি, ব্যানার্জি পরিবার। আমি ববি হাকিম হুমায়ুন কবিরের কথার মধ্যে না গিয়েও বলবো, এই পরিবারের রাজনৈতিক বিসর্জন চায় পশ্চিমবাংলার আপামর জনগণ। নির্বাচনের পরিবেশ তৈরি হলে, ভয়মুক্ত নির্বাচন হলে পশ্চিমবাংলায় নিশ্চিতভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে এই পরিবারের বিসর্জন ঘটবে। এটা ওনার কথার আমি খুব কম উত্তর দিই। আপনাদের চ্যানেলে আগে কেষ্টমণ্ডলকে দেখা যেত, এখন ওনাকে দেখা যায় বেশি। এবং আপনাদের কিছু ফিক্সড লোক রয়েছে যাদেরকে দিয়ে আপনারা বলান, তার মধ্যে হুমায়ুন কবিরও পড়ে। সবাই তো বলে না, পেটে গুঁতো মারলেও মুখ থেকে কথা বেরোয় না, এরকম অনেক লোক আছে। তাই তৃণমূল বিধায়ককে আমি বলছি, মদনবাবুকে বলছি না, ওনার কথাকে গুরুত্ব দেওয়া মানে আমার লস, ওনার গেন। কারণ উনি নন্দীগ্রামে বিধানসভা ভোটের সময় গিয়ে এইসব এরকম করতেন, এখান থেকে এটা বাদ দিয়ে দিবেন যদি মমতা হারে। বহুবার বলেছেন, তো কোনো লাভ টাভ হয়নি, হেরেছেন উনি, আমি জিতেছি, ওনার এটা রয়ে গেছে হাতটা। তা থাকা ভালো, হাত না থাকলে এমনিতেই অনেক প্রবলেম আছে। তা আমার বক্তব্যটা হচ্ছে খুব পরিষ্কার, তৃণমূল বিধায়ক তার মালিক বা তৃণমূল নেত্রীর বিরুদ্ধেই এই কথাগুলো বলেছে।